তারেক জিয়া নাকি 4টে গাড়ি কিনতেছে 88 কোটি টাকা দিয়ে। আমি বলো ঠিক মতন জানি না, শুধু বোঝানোর জন্য বলতেছি। একজন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে গাড়িটা কিনতেছে, উনি স্বৈরাচারী কায়দায় গাড়ি কিনতেছে, তাই তার নামে মামলা হয়েছে। কেন এ কথাটা বললি তোর নামে মামলা হবে? ধরে নিলাম হোক, আমি না বলছি না, আপনারা করেন মামলা। এখনো যান নাই তাই মামলা শুরু করেছেন, আর গিলি না জানি কি হয়, আল্লাহই ভালো জানে। মামলা দেন, আমার দুঃখ নাই, কারণ মামলা দেওয়ার অধিকার আপনার আছে। তাহলে মুজিবুরের বিরুদ্ধে কথা বললে মামলা হয়, জিয়ার বিরুদ্ধে কথা বললে মামলা হয়, তারেক জিয়ার বিরুদ্ধে কথা বললে মামলা হয়, অথচ আল্লাহ রসুলের বিরুদ্ধে কত লোক কত বক্তব্য দেয়, তাদের নামে মামলা হয় না। এটা আমাদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? অথচ আল্লাহ বললেন সব নেতাদের চাইতে রসুলের ভালোবাসা তোমার দিলে বেশি হওয়া লাগবে। তাহলে জীবনের সব গুনাহ কি? জীবনের সব গুনাহ কি? সুতরাং রসুলের মহব্বত আপনার আমার দিলে সব চাইতে বেশি থাকা লাগবে। সেই নবীর মহব্বত আজকে এখানে বসেছি, কথা বলেন ঠিক না বেঠিক? সেই রসুলের নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন তো, রসুলের চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? রাসূলের চাইতে ভালো মানুষ সমাজে বর্তমান কেউ আছে?
কিয়ামত পর্যন্ত রসুলের চাইতে ভালো মানুষ যদি তালাশ করা হয়, সব যন্ত্র বিকল হয়ে যাবে, রসুলের চাইতে ভালো মানুষ পাওয়া যাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন পর্যন্ত কালেমার দাওয়াত না দিয়েছিলেন ততদিন জাতির কাছে তিনি কি ছিলেন? ভালো ছিলেন। কোনো খারাপ ভাষা কেউ ব্যবহার করতে পারেনি। যেই না রাসূল দাওয়াতির কাজ শুরু করলেন, সেই জাতির কাছে তিনি হয়ে গেলেন অপরাধী। কি হয়ে গেলেন? অপরাধী। তিনি হয়ে গেলেন জাদুকর,
তিনি হইলেন পাগল, তিনি হইলেন দেশদ্রোহী। আমরা ওই একই জিনিস দেখতেছি, যদি কোরআন কায়েমের কথা বলি ওই বক্তার বিরুদ্ধে মেলা দোষ, আর আপনাদের পক্ষে যদি কথা বলা হয় কোনো দোষ থাকে না।
যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই দোষ, বললেই অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার মৌলবাদ।
পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ। নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার মৌলবাদ। রসুলকে জঙ্গি তকমা লাগানো হলো, মৌলবাদের তকমা লাগানো হলো, অপরাধী তকমা লাগানো হলো, দেশদ্রোহী তকমা লাগানো হলো। তারপরে কি রসুল দাওয়াতি কাজ করা বন্ধ করে দিলেন? জোরে বলেন, বন্ধ করে দিলেন? বরং তিনি তার কাজ চালিয়ে যেতে লাগলেন। হঠাৎ করে একদিন আবু জাহেলের সঙ্গে দেখা। আবু জাহেল কয়, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, দাঁড়াও দাঁড়াও। দাঁড়িয়ে গেলেন। কি বাবাজি, কিছু বলবেন? তোমাকে না বলেছি কালেমার দাওয়াত দিও না?
তোমাকে না বলেছি এই সমাজ আমার সমাজ, এখানে আমি পাওয়ারে।
নতুন করে কালেমার দাওয়াত দেওয়া যাবে না, এটা কি কানে শোনোনি? নবীজি বললেন, চাচা শুনেছি, তাহলে দাওয়াত দাও কেন? এটা আমার আল্লাহর নির্দেশ। কার নির্দেশ? আবু জেহেল বলল, শোনো, আমি তোমাকে নারী লোভ দেখালাম,
ক্ষমতার লোভ দেখালাম, দেশের অর্ধেকটা ভাগ দেব বলে লোভ দেখালাম,
কোনোটাই তুমি দমন হচ্ছ না, ঘটনাটা কি? তুমি আর কি চাও?
নবীজি এবার বললেন, চাচা আপনার কথার পর্ব কি শেষ?
হ্যাঁ। তাহলে শোনো, শুনুন চাচা, যেটা আপনি দিতে চাইছেন ওটাও যদি দেন, আর যেটা দিতে না পারেন সেটাও যদি দেন, ওই আকাশের চাঁদ ওই আকাশের সূর্য যদি আমার হাতে তুলে দেন, 3.5 হাত বডির ভিতরে যতক্ষণ রুহু আছে কালেমার দাওয়াত বন্ধ করব না। কথার জবাব শুনে আবু জেহেল বুঝি খুশি হয়ে গেল। আরো জোরে বলেন, খুশি হয়ে গেল। বরং প্রতিজ্ঞা বদ্ধ হলো মোহাম্মদকে মেরে আহত করবে।
এক পর্যায়ে আবু জাহেল তরবারি বের করে বলতেছে, সামনাসামনি কথা বলে সাহস কত।
রসুলের মাথার পরে তিনটা আঘাত করলো, তিনটা জায়গায় ক্ষত হলো, রক্তগুলো ফিনকি দিয়ে বাইর হচ্ছে। আল্লাহর নবী রহমতের নবী রাস্তা দিয়ে চললে মেঘ তারে ছায়া দিত, গাছের তলাতে গিয়ে গাছ তাকে সালাম করত, পশু পাখির সামনে দিয়ে গেলে পশু পাখিরা নবীকে সালাম করত। নবীর গায়ে ধুলা থাকলে পশুরা চেটে চেটে নবীর গা গুলো পরিষ্কার করে দিত। সেই নবীর আজকে আবু জেহেল মেরেছে, কয়টা আঘাত করেছে? জোরে বলেন কয়টা আঘাত করেছে?
আবু জেহেল আঘাত করার পরে বলতেছে ভালো না হলে আরো বাইরে অপেক্ষা করতেছে।
আবু জেহেল চলে গেল। নবীজি ক্ষত তিনটা চেপে ধরে রক্ত মাখা নবী খাদিজার ঘরের সামনে চলে গেলেন। খাদিজা, দরজা খোলো, তোমার জাতি আমাকে মেরে আহত করেছে।
খাদিজা দরজা খুলে দেখে নবী রক্তাক্ত। নিজের আঁচল দিয়ে কাপড় দিয়ে নবীর রক্তগুলো মুছে দিলেন আর বললেন, মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুঃখ করো না, এই রক্ত একদিন তোমার জন্য রহমত হয়ে আর নাজিল হবে।
নেতারা মারা গেছে দুঃখ পাই নাই, সাইদি 13 বছর জেলে ছিল দুঃখ পাই নাই, কারণ আমরাও জানতাম নেতাদের রক্ত একদিন রহমত হয়ে আসবে।
কথাগুলো ঠিক না বে ঠিক? কথাগুলো ঠিক না বে ঠিক?
হয়তো 8 জন 7 জন নেতারা আমরা ফাঁসির কাস্টে ঝুলতে দেখেছি, হয়তো ইসলামের বড় বড় আলেমদেরকে জেলখানায় থাকতে দেখেছি, কিন্তু তাদের রক্ত এমন রহমত হয়েছে গোটা বাংলাদেশ এখন কোরআন কায়েমের পক্ষে, কোরআন কায়েমের পক্ষে, কোরআন কায়েমের পক্ষে।
শুধুমাত্র শিবগঞ্জের কিছু এখনো পাগলেরা সিদ্ধান্ত নিতে পারতেছে না। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুবকেরা সিদ্ধান্ত নিয়ে ফেললো,
জাহাঙ্গীরনগরের সোনার ছেলেরা সিদ্ধান্ত নিল,
শিবগঞ্জের কিছু ধানের গোড়া কাটা লোক এখনো বলতেছে ভোটটা কারে দেব।
সুতরাং আমার বিশ্বাস আপনারাও সিদ্ধান্ত নেবেন কিসের পক্ষে, জোরে বলেন কিসের পক্ষে। সব দলের দেখা শেষ, আগামী সংসদ হবে কাল কোরআনের বাংলাদেশ।
আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। রসুল মাইর খেলেন, খাদিজা সেবা শুশ্রূষা করতেছে। কিছুক্ষণ পরে রসুলের আপন চাচা আমির হামজা এলাকায় ছিলেন না, তিনি এসে শুনলেন রসুলকে আবু জেহেল মেরেছে।
আবু জাহেলকে, রসুলকে আবু জাহেল মেরেছে। আমির হামজা চলে গেলেন নবীজির বাড়ি। বাইরের থেকে ডাকলেন, ভাতিজা। এতক্ষণ পর্যন্ত রসুলের চোখ দিয়ে এক ফোঁটাও পানি পড়েনি, তিনি অটল। কিন্তু যখনই আপন চাচা নাম ধরে ডেকেছে, তখন আর নবী কান্না রাখতে পারেন নাই। বিশ্বাস করো মুসলমান, কাফেরেরা আমাকে মারলে খুব বেশি কষ্ট মনে করি না,
ফাসিকেরা আমার বেশি মারলে খুব বেশি কষ্ট মনে করি না, কিন্তু কষ্ট লাগে তখন যখন কোন মৌলবী আর এক মৌলবীর গায়ে আঘাত করে।
ফাসিকেরা আমাদের বিরুদ্ধে বলতেছে কোনো ব্যথা নাই, কাফেরেরা আমাদের বিরুদ্ধে বলতেছে কোনো কথা নাই, কিন্তু একজন মৌলবী যখন দিন কায়েমের বিরুদ্ধে কথা বলে তখন দিলে বড় কষ্ট লাগে। কারণ ওরা তো না জেনে বলতেছে, আর তুমি জেনে বুঝে কেমন করে ইসলামের বিরুদ্ধে কথা বলো। নবীজি আসলেন সামনে, আমির হামজা বললেন, ভাতিজা তোমাকে নাকি মেরেছে? জি। কেন? জানি না। কোন অন্যায় কাজ করেছো? না। কয়টা আঘাত করেছে? তিনটা। অপেক্ষায় থাকো, কয় মিনিট পরে আসতেছি। বাঘের বাচ্চা মক্কার চত্বরে এসে খুঁজতেছে সে আবু জেহেল কই। বাঘের বাচ্চা বেশি লাগে না, একটা দুটোই যথেষ্ট। বেশি বাঘের বাচ্চা লাগে না, একটা বাঘ যদি গ্রামের ভিতর ঢোকে
সব ছাগলের পাল পালিয়ে যাবে। সুতরাং তুমি আর আমি ময়দানে নামলেই ছাগলের বাচ্চারা ঘরের ভিতরে ঢুকবে। তুমি আর আমি ময়দানে নামি না, তাই ছাগলেরা ভ্যা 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 করে বেড়াচ্ছে। ভ্যা ভ্যা বন্ধ করো, নতুবা একবার হুঙ্কার দেব, ঘরের ভিতরে ঢুকবা তা কিয়ামতের আগে আর বেরোতে পারবা না।
আমির হামজা খুঁজতে খুঁজতে আবু জেহেলের পেয়ে গেল। এই যে নেতা, এই যে নেতা, এই যে নেতা, কি হয়েছে? মোহাম্মদকে মেরেছেন? হ্যাঁ মেরেছি। কেন মারলেন? কালেমার দাওয়াত দেয়।
কালেমার দাওয়াত দেয়। আপনার মন চাইলে আপনি কালেমা গ্রহণ করবেন, না চাইলে গ্রহণ করবেন না। কিন্তু আপনার মারি, আপনি মারির কে?
আমি জামাত ইসলামের দাওয়াত দিচ্ছি, আপনার ভালো লাগলে আপনি জামাত ইসলাম করবেন, না করলে করার দরকার নেই।
আমি ধানের শীষে দাওয়াত দিচ্ছি, ধানের শীষ পারলে আপনি করেন, না পারলে করেন না, কিন্তু একজন আর একজনের গায়ে হাত তোলার অধিকার আপনাকে কে দিল? কে দিল? কে দিল?
আমাকে যেতে দেন, আপনার কিছু করা লাগবে না, আমি একলাই যথেষ্ট। আমার সম্পর্কে আপনার ধারণা নাই। গোটা বাংলাদেশ যদি একদিকে থাকে, আমি একলা একদিকে থাকলে বাঘের বাচ্চার মতন কথা বলে যাব।
কোন অবস্থায় আমার জবান ওরা বন্ধ করতে পারেনি। আজকে যতই হুমকি দাও, জিহাদির জবান বন্ধ করতে পারবা না, পারবা না, পারবা না।
আমির হামজা বলতেছে, আপনি মারার কে? কয় জানো না আমরা, আমাদের সরকার ক্ষমতায়, আমরা এখন পাওয়ারে, আমাদের দেশে কিছু এখনো ভোট হয়নি, তার আগে কিছু লোক বলতেছে আমরাই ক্ষমতায়। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কয় 290টা আসন আমরা পেয়েই গেছি, 290টা আসন পেয়ে গেছি, এবার ক্ষমতায়, সামনের বছর ক্ষমতায়, তারপরে দিয়ে হুজুররা যেন চেষ্টা করে। 290টা আসন পাননি, আপনারা 390টা আসন পাইছেন।
আর যেভাবে হুজুরদের পিছনে লেগেছেন, এভাবে যদি আপনারা লাগতেই থাকেন, আপনাদের জনগণ 500 আসন দিয়ে ক্ষমতায় বসাবে। শুধু হুজুরদের পিছনে লাগেন, হুজুরদের পিছনে লাগেন, হুজুরদের পিছনে লাগেন।
যত লাগবেন তত জনপ্রিয়তা কমবে। কথা বলেন, কথা বলেন, কথা বলবেন।
যত হুজুরদের গালিগালাজ দেবেন তত জনপ্রিয়তা কমবে। নিজের বউ পর্যন্ত ভোট দেবে না, নিজের বউ পর্যন্ত ভোট দেবে না।
আমি অনেক জায়গায় যেয়ে শুনতেছি বেটা এক দল করে আর মহিলা জামাতের রকম। তা আমি জিজ্ঞেস করলাম, আপনি তো ইউনিয়নের সভাপতি, আপনার স্ত্রী কি খবর? কয় হুজুর কোনো রকম বাধা দিয়ে পারতেছি না, রকম হয়ে গেছে।
আপনারাও খোঁজ দেন, বাইরে গিয়ে খোঁজ দেন, আপনি বিরাট নেতা সেজে বসে আছেন, অথচ আপনার স্ত্রী মহিলা বৈঠকে যেয়ে খোলে খোলে বয়াত নিয়ে পড়ে আছে। আপনি 10 লক্ষ টাকার লোভ দেখালে ভোট ওখানে যাবে না, কোরআনে যাবে, কোরআনে যাবে, কোরআনে যাবে।
এরকম হাজারো দলিল প্রমাণ আমাদের কাছে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবু জেহেল হুমকি দিল, আমির হামজা বলল, নেতা আমারে মনে হয় চিনতে আপনি ভুল করেছেন। আবু জেহেল বলতেছে, কি বলতে চাও তুমি?
এই ভাতিজারে মেরেছেন আর আমি চুপ করে বসে থাকবো, এটা হতে পারে না।
আবু জেহেল বলতেছে, তুমি কি আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করতেছো নাকি? কয় প্রয়োজনে করব, তবু ভাতিজারে মেরেছেন আমি মেনে নেব। আবু জেহেল বলতেছে, মনে হচ্ছে তুমি খোলে খোলে ইসলাম গ্রহণ করেছো। আমির হামজা বলতেছে, ইসলাম গ্রহণ করিনি, তবে করার নিয়ত করেছি। একটু জোরে বলবেন।
না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবু জেহেল বলতেছে, যদি কালেমা গ্রহণ করো মোহাম্মদের যা হইছে তোমারও তাই হবে। আবু জেহেল বলতেছে, বেটা ভাতিজারে মেরে চোখ রাঙাচ্ছাও, কয়টা বাড়ি মেরেছ? কয় তিনটা। কয় তৈরি থাকো তিনটা বাড়ি উল্টো খাওয়ার জন্য।
আবু জেহেল কয় অবস্থা কিন্তু ভালো হবে না, আমি কিন্তু সমাজের ক্ষমতার লিডার, আমার সঙ্গে কিন্তু 300 মস্তান করে।
আমির হামজা গায়ে মস্তান টস্তান বাদ দেন, মার খাওয়ার জন্য প্রস্তুতি নেন। আমির হামজা তরবারি বের করে বলতেছে, উল্টো পিঠ দিয়ে মেরেছিলেন না সোজা পিঠ দিয়ে মেরেছিলেন? আমির হামজা আবু জেহেল বলতে সোজাতে মারিনি, উল্টোতে মারিছি। আমির হামজা বলতেছে, তাহলে উল্টো দিয়ে আজকে হোক। তিনটা বাড়ি দিয়েছে, সুবহানাল্লাহ। মাথা ফেটে রক্ত বাহির হচ্ছে। নেতারা বলতেছে প্রতিশোধ নেব। আমির হামজা বলতেছে, এই আবু জেহেল বলতেছে সব সর, দেখিস না চোখ বড় বড় হয়ে গেছে, যদি উল্টো দিয়ে না মারে সোজা দিয়ে মারে কাল্লা একটারও জায়গায় থাকবে না।
আমির হামজা মেরে চলে গেলেন নবীজির কাছে। নবীজির কাছে গিয়ে
বলতেছে, ভাতিজা দরজা খোলো, প্রতিশোধ নিয়েছি। নবীজি দরজা খুলে বলতেছে, চাচা কি প্রতিশোধ নিলেন? কই যে কটা মেরেছে সেই কটা মেরে আসছি, রক্ত ঝরতেছে, তুমি খুশি হয়ে যাও।
নবীজি ডাক দিয়ে বললেন,
চাচা মারিশোধ মারি নিয়েছেন, খুশি হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আমি খুশি হতে পারছি না। আমি খুশি হতাম যদি আপনার জবানে শুনতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমির হামজা বললেন, ভাতিজা আমি তোমার চোখের পানি মুছাতে চাই, আমি কালেমা পড়ি মুসলমান হয়ে গেলাম। তাহলে আবু জেহেলের মেরেছে, এতে তো নবীর খুশি হওয়ার কথা ছিল না ভাই, কিন্তু খুশি হয়নি, কালেমা পড়ার পরে খুশি হয়েছে। সুতরাং যারা আমাদের গালিগালাজ দিচ্ছে আমাদের মনে কোনো দুঃখ নয়। যদি কালকের থেকে শুনি তুমি কোরআনের একজন সৈনিক, কোরআনের একজন কর্মী, তাহলে তোমার জন্য আমার দিলটা খোলা,
তোমার জন্য আমাদের দরজা খোলা। কারণ আমরা নবীর অনুসরণ অনুকরণ করে চলি, আমরা প্রতিশোধে বিশ্বাস করি না, আমরা ক্ষমায় বিশ্বাস করি, ক্ষমায় বিশ্বাস করি, ক্ষমায় বিশ্বাস করি।
সেই রসুলের আদর্শ নিয়ে আজকের এই কোরআনের মাহফিলে বসেছি। এই জন্য রসুলের নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বলুন তো রসুলের নামে নাজিল হলো যে কিতাবটা, সেই কিতাবটার নাম কি?
এই কোরআন কি সহি না ভুল? নির্ভুল না ভুল? তাহলে নির্ভুল কিতাবের আলোচনা আমি করার জন্য বসেছি। আমাকে ডেকে এসেছে কোরআন কথা বলার জন্য। আমি সূরা হজের দুইটা আয়াত তেলাওয়াত করেছি।
এই দুইটা আয়াত যেখান থেকে উঠেছি সেখান থেকে ঘন্টা দেড়েক কথা হবে। আমি 11টা পর্যন্ত যদি কথা বলি, দুইটা আয়াত নিয়ে আলোচনা করি, আপনারা আমাকে ফেলাই রেখে চলে যাবেন। কারা কারা হাত তোলেন তো?
যাবেন না? যাবেন না? তাহলে এখনো 55টা মিনিট কিন্তু থাকা লাগবে। থাকবেন তো?
থাকবেন তো? আচ্ছা, কারা কারা থাকবেন একটু হাত উঁচু করে দেখান তো, কারা কারা থাকবেন? জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
হাত নামান। ও ভাই, কিছু লোক হাত তুলিনি, ওরা বিরাট চালাক ভাই, ওদের কাছে আমি পারি না ভাই। আপনারা খুব চালাক। আমি কিসের থেকে কথা বলছি? কোরআন থেকে কথা হবে। সূরা হজের কয়টা আয়াত? আচ্ছা, আমরা যারা হাত উঁচু করলাম, আপনারা যারা হাত উঁচু করেছেন কি শুনবেন? আর আমি হাত উঁচু করেছি কি বলবো? আল্লাহ রসুল বলেছেন আল কোরআন শাফিআ মুশাফা। যারা দাঁড়ানো লোকগুলো আছে, আমার এই হাদিসটা শোনার পরে
তোমরা সিদ্ধান্ত নেবা কি করবা। আমি এখন সিদ্ধান্ত নেব, হাদিসটাকে শোনো।
এই জ্যাকেট চলে যাই না, হাদিসটাকে শোনেন। আল্লাহ রসুল বলেছেন কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, কারোর বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কাদের পক্ষে সুপারিশ করবে?
নবী বললেন, কোরআনকে যারা ইমাম বানাবে। কি বানাবে? কোরআনকে যারা ইমাম বানাবে। ইমাম সামনে থাকে না পিছনে থাকে? এই কোরআনকে যারা সামনে রাখবে, এই কোরআনের আলোচনা যারা শুনবে, এই কোরআনের আলোচনা যারা বুঝবে, কোরআনের আলোচনা অনুসারে যারা চলবে,
কিয়ামতের দিন
এই কোরআন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
আমান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার।
এই কোরআনকে যারা পিছনে রেখে চলে যাবে, এই কোরআনের মাহফিল থেকে কোরআনকে যারা পিছনে রেখে চলে যাবে, কিয়ামতের দিন সে যখন রোজে মহশরের ময়দানে চলাফেরা করবে, আচমকা কোরআন তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে কোরআন সামনে রাখলে কোরআন টেনে কোথায় নিয়ে যাবে? কোরআন পিছনে রাখলে কোরআন ধাক্কা দিয়ে আপনাকে কোথায় নিয়ে যাবে?
একটা লোক চলে গেলেন, একটা মুরব্বী কান থেকে উঠলেন, ওনার পিছনে কি
যদি মঞ্চের থেকে কেউ উঠে যায় তার পিছনে কি? আপনি যদি চলে যান তাহলে আপনার পিছনে কি? তাহলে কোরআন পিছনে রাখলে কোরআন তাকে ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? আর কোরআন সামনে রাখলে কোরআন তাকে টেনে টেনে কোথায় নিয়ে যাবে?
তাহলে এবার আপনারা জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? কারা কারা জান্নাতে যেতে চান একটু হাত তোলেন। যারা যারা হাত তুলেনি আল্লাহ ওরা জাহান্নামে নিজে বলতেছে আল্লাহ আল্লাহ যারা হাত তুলেনি ওরা নিজেরা বলতেছে দোজখে যাবে।
তাহলে আপনি কি জান্নাতে যেতে চান? তাহলে জান্নাতে যেতে চাইলে কোরআনকে কোথায় রাখতে হবে? তাহলে আমরা কোরআনকে সামনে রাখতে রাজি আছি না নাই? তাহলে আমার আর 50 মিনিট সময় আছে, এই 50টা মিনিট কোরআনকে সামনে রাখবো, যতই সমস্যা আসুক কোরআন থেকে দূরে সরে যাব। আরো জোরে বলেন, যাবেন? গেটের থেকে যে কজন যাচ্ছে কোরআন কিন্তু কোরআন ছবি তুলে রাখো, কোরআন ছবি তোলো, ছবি তোলো, গেল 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 গেল, কোরআন কিন্তু ছবি তুলে রাখছে। বাড়ি পর্যন্ত যাওয়ার আগে মৃত্যু হয়ে যেতে পারে, পারে না, পারে না, পারে না, পারে না। তাহলে কোরআন আপনার ছবি তুলেছে। তাই দয়া করে গেটের যে কয়টা যুবক আছো তোমাদের কাছে অনুরোধ করি, কোরআনের মাহফিলে বসলে জান্নাতে যাওয়া যাবে, কোরআন থেকে দূরে সরে গেলে জাহান্নামে যেতে হবে। এই জন্য কোরআনের মাহফিলে বসার জন্য যুবকদের একটু কি জায়গা করে দেওয়া যাবে? এই যুবকেরা সব আমার এই ডাইনে চলে এসো তো, সব আমার ডাইনে চলে এসো, সবাই আমার ডাইনে চলে এসো। সামনে জায়গা আছে, সামনে আসো, ডাইনে আসো,
একটা লোক যেন ওঠে না।
তাহলে শপথ করলাম আমরা কি শুনবো? কোন পর্যন্ত? শেষ পর্যন্ত।
আমি শপথ করেছি কি বলবো? যতক্ষণ আপনারা থাকেন।
তাহলে শপথ ভঙ্গ করলে তারে কি বলা হয়? মোনাফেক। আপনারা কি মোনাফেক হতে চান? তাহলে দয়া করে এখান থেকে উঠবেন না। আমার নির্ধারিত টাইম আজকে বিশেষ একটা কারণে আমি মেহেদির কাছে বলেছিলাম আমাকে 11টার সময় তুমি ছুটি দেবা, 11টা পর্যন্ত একটা টাইম আমি বেঁধে নিয়েছি, 2-5 মিনিট আপ ডাউন সেটা পরের কথা।
এই 11টা পর্যন্ত এই সময়টুকু কি সবাই থাকতে রাজি আছেন?
আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আপনাদের কবুল করুক, আল্লাহ আপনাদের কবুল করুক। বন্ধুগণ, এই মাহফিলটা করতে প্রায় 2 লক্ষ টাকার মতন খরচ। কয় লক্ষ? 2 লক্ষ। দ্বিতীয় বক্তার কাছে টাকা দিয়েছেন কেটা কেটা হাত তোলেন তো? কেউ দেননি। এই 2 লক্ষ টাকা খরচ করে মাহফিল দিয়েছে। কালকে সব কিছু খরচ খরচা করে যদি 1 লক্ষ টাকা লস থাকে, আগামী বছর এখানে আর মাহফিল হবে না। আগামী বছর এখানে আর মাহফিল, কারণ লস খেয়ে খেয়ে কয়দিন কয় বছর পারবে। তাই এদের এই লসটা আমরা তুলে দেওয়ার জন্য একের লাঠি না দশের লাঠি একের বোঝা, দশজন একটু চেষ্টা করলে আমরা এই খরচের টাকাটা তাদের উঠাই দিতে পারি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আপনারা আমরা চেষ্টা করি ভাই। আমার বিশ্বাস 1000, 2000, 3000, 4000, হাজার চারিক কি হাজার পাঁচেক লোক এখানে আছে। আমরা যদি হাজার চারিক থাকি, মহিলারা আছে আর 2-3 হাজার,
তাহলে সব মিলে 7-8 হাজার লোকে যদি, সব মিলে 7-8 হাজার লোক যদি আমরা 50টা করে টাকা না দিয়ে 20টা করেও টাকা দেই, তাহলে খরচের টাকা উঠে আরো এক্সট্রা থাকবে
ইনশাআল্লাহ। কিন্তু কিছু কৃপণ লোক আছে, হ্যাঁ মাহফিল করে তোমরা লাভবান হবে, অন্য লোক যদি 10 টাকা দেয় আমি শুধু ঠেকাবো আর হাত তুলবো, প্রয়োজনে আরো কিছু উঠতে তুলে নেব, তবু যেন মাহফিল ওয়ালারা লাভবান হতে না পারে। এরকম কৃপণ লোক কারা কারা একটু হাত তোলেন তো? নেই। 1 নম্বর। 2 নম্বর, বাপ মা কবরে যায়নি, আত্মীয় স্বজন কবরে যায়নি, তাদের জন্য সওয়াবের দরকার নেই, এইরকম লোক হাত তোলেন তো? তাও নেই।
3 নম্বর, পকেটে টাকা নেই 1 টাকাও, তারা একটু হাত তোলেন তো?
এই 1 টাকাও নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের সবার কাছে কম বেশি টাকা আছে না? আমরা আজকে আপনাদের কাছে 50 টাকা 100 টাকা না,
সবার পকেট থেকে
20 টাকা করে টাকা দিতে হবে। ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা 20 টাকা। যদি মনে করেন হুজুর নিয়ত করে আসছিলাম 50 টাকা দেন, 100 টাকা দেন,
200 টাকা দেন, 500 টাকা দেন,
কিন্তু 20 টাকার কম যদি কাছে না থাকলে দাবি নেই, থাকলে যেন 20 টাকার কম না হয়। যদি মনে করেন হুজুর 20 টাকা দিতে পারবেন না, নাই, তাহলে 10 টাকা দেন, 5 টাকা দেন, তবু মাহরুম করবেন না। এইবার পকেটে টাকা সবাই আছে না? 3 নম্বর। 4 নম্বর, এই যে চেয়ারে যে লোকগুলো বসে আছে, চেয়ারে যে লোকগুলো বসে আছে, এরা সবাই চেয়ারম্যান, ইনিও চেয়ারম্যান,
চেয়ারম্যান, চেয়ারম্যান,
চেয়ার, এই চেয়ার, এই ম্যান, চেয়ারম্যান না ভাই? আচ্ছা বলুন তো, এদের মর্যাদা বেশি না আপনাদের মর্যাদা বেশি?
এরা মর্যাদাশীল বলে এই যে দাওয়াত করিয়ে খাওয়াইয়ে চেয়ারে বসাইছে। এখন আপনারা ধুলোর আসনে বসে যদি 20 টাকা দেন, এনাদের দেওয়া দরকার 2000 টাকা, নতুবা চেয়ারে বসবে কেন, নিচে গিয়ে বসুক।
এ কথা ঠিক আছে না? যুক্তি ঠিক আছে না ভাই? এই যুক্তি ঠিক আছে না? এখন আমিও তো চেয়ারম্যান, আমিও চেয়ারম্যান না? আমার বাড়িকে এই এলাকায় কোন জায়গায়? সাতক্ষীরা। আমি মনে করেছিলাম সব হাজার টাকা দেব, কিন্তু আমার কাছে খুচরা নেই, এই জন্য আমি চেয়ারম্যান হিসেবে প্রথমেই 1000 টাকাতে শুরু করলাম। আমি এই মাহফিলের জন্য 1000 টাকা দেন ভাই।
আল্লাহু আকবার।